তিতাসে নির্মাণাধীন ভবন থেকে রাজমিস্ত্রির হাত পা বাঁধা লাশ উদ্ধার করেছে পুলিশ। তিতাস উপজেলা নির্মাণাধীন ভবনের দ্বিতীয় তলা থেকে হাত পা বাঁধা অবস্থায় রাজমিস্ত্রির লাশ উদ্ধার করেছে তিতাস থানা পুলিশ। আজ উনত্রিশ জুন রোববার সকাল সাড়ে দশটায় তিতাস উপজেলার সাতানি ইউনিয়নের রায়পুর প্রবাসী দিন ইসলামের বাড়ি থেকে রাজমিস্ত্রির লাশ উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার সাতানি ইউনিয়নের রায়পুর গ্রামের পশ্চিম পাড়ার দিন ইসলামের বাড়িতে। নিহত মোহাম্মদ মোস্তফা মিয়া, বয়স আটচল্লিশ, তার বাড়ি রংপুর মাহিগঞ্জ থানার বাসিন্দা। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, নিহত মোহাম্মদ মোস্তফা মিয়া তিতাসে থেকে ভবন কন্ট্রাক্ট নিয়ে রাজমিস্ত্রি কাজ করত। তার সাথে আরো দুজন নকশা শ্রমিক ছিল। তাদের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ বলে জানা গেছে। নিহত মোস্তাক মিয়া তার সাথে দুই শ্রমিক নিয়ে কাজ করতেন। তার মৃত্যুর পর এই দুই শ্রমিককে পাওয়া যায়নি। পুলিশ ও এলাকাবাসী ধারণা করছে, সাথে থাকা দুই শ্রমিক যেহেতু পালিয়ে গেছে, তারাই এ হত্যাকাণ্ড ঘটিয়েছে। তিতাস থানা এস আই কাউসার বলেন, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসে দেখি রাজমিস্ত্রি মোস্তফার হাত পা ও মুখ বাঁধা এবং কম্বল দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে। তার সাথে আরো দুজন শ্রমিক ছিল, তারা এখন নেই। ধারণা করা হচ্ছে তারাই মোস্তফাকে হত্যা করে পালিয়ে গেছে। নিহতের লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হচ্ছে।